ওয়েস্ট ব্যাংকে ২০ বছরের মধ্যে সবচেয়ে বড় অভিযান চালিয়েছে ইসরায়েল। এতে প্যালেস্টাইনের ১০ বাসিন্দা নিহত হয়েছে। বুধবার প্যালেস্টাইনের স্বাস্থ্য কর্মকর্তারা এ তথ্য জানান। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছেন, নিহতরা সন্ত্রাসী সংগঠনের সাথে জড়িত ছিল। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধে আমেরিকার নিষেধাজ্ঞা কোনো কাজেই আসছে না। তাদের মতে, বাইডেন প্রশাসন গাজায় আইডিএফের নিধনযজ্ঞ যেমন ঠেকাতে পারেনি, তেমনি ওয়েস্ট ব্যাংকেও ইসরায়েলি বর্বরতা প্রতিরোধে ব্যর্থ হচ্ছে।
ওয়েস্ট ব্যাংকে গত ২০ বছরের মাঝে সবচেয়ে বড় সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে Israeli defence forces. Counter terrorism নামে আমেরিকার বহুল প্রচলিত এবং বিতর্কিত অভিযানের আদলে বুধবার ভোর থেকে জেনিন, তুলকারেম, নাবলুস ও তুবাস এই চারটি শহরে বিমান হামলার পাশাপাশি নির্দিষ্ট এলাকা রেইড দিয়ে বাড়ি বাড়ি তল্লাশি চালাচ্ছে আইডিএফ। প্যালেস্টিনিয়ানরা বলছে, গাজা থেকে এবার ওয়েস্ট ব্যাংকে যুদ্ধ বাঁধাতে চাইছে তেল আবিব, যাতে করে সেখান থেকেও স্থানীয় আরব মুসলমানদের উচ্ছেদ করা যায়। তাদের কথার প্রমাণ মেলে জাতিসংঘের পরিসংখ্যানেও। সংস্থাটি বলছে, গত ৭ই অক্টোবর থেকে ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি হামলায় অন্তত ৬৩০ জন মানুষ প্রাণ হারিয়েছে। হিউম্যান রাইটসের সাবেক প্রধান নির্বাহী ক্যানেথ রথ বলেছেন, তেল আবিবের নিরাপত্তা বাহিনী ওয়েস্ট ব্যাংকে নিয়মিত অভিযান চালাচ্ছে এবং অবৈধ বসতি স্থাপনকারীদের অন্যায় সরাসরি মদদ দিচ্ছে, যা মধ্যপ্রাচ্যে সংঘাত ছড়িয়ে পড়া ঠেকাতে ওয়াশিংটনের সদিচ্ছা নিয়েই প্রশ্ন তুলেছে। ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে আমেরিকার নিষেধাজ্ঞা কোনো কাজেই আসছে না, এমনটাই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তাদের মতে অনেকটা লোক দেখানো কৌশল বেছে নিয়েছে ওয়াশিংটন। গাজায় যেমন আইডিএফের নিধনযজ্ঞ ঠেকাতে পারেনি প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন, তেমনি ওয়েস্ট ব্যাংকেও ইসরায়েলি সেনাদের নির্মমতা প্রতিরোধে তেমন ভূমিকা রাখবে না আমেরিকার কূটনীতি। ওদিকে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান ইউনিস খাতিব অভিযোগ করেছেন, ওয়েস্ট ব্যাংকের প্রধান হাসপাতালগুলো অকার্যকর করে দিতে চাইছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস, তাই কোনো অ্যাম্বুলেন্স কিংবা রোগীকে ধারে কাছে ঘেঁষতে দিচ্ছে না, যেমনটা তারা গাজায় করেছে। অন্যদিকে গাজায় জাতিসংঘের ত্রাণবাহী গাড়িতে ইসরায়েলি সেনারা গুলি চালিয়েছে বলে অভিযোগ করেছে সংস্থাটি। বলেছে, বেশ বড় বড় করে ইউএন লেখা থাকার পরও গাড়ি লক্ষ্য করে অসংখ্য গুলি চালিয়েছে IDF. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।